আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের সেমাই ও নুডলস গোডাউন ও ফ্যাক্টরিতে। হ্যাঁ বন্ধুরা, এই দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ নুডলস ও সেমাই পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে। আপনারা যারা চাচ্ছেন যে সেমাই ও নুডলস নিয়ে বিজনেস করতে, তারা আর দেরি না করে, আর বিলম্ব না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ও শুরু করতে পারেন আপনার অল্প পুঁজি দিয়ে বিজনেস। বন্ধুরা, যারা বেকার আছেন এবং যারা চাচ্ছেন যে বিজনেস করবেন, তাদের জন্য আমার এই ভিডিওটা আজকে করা। তো আপনারা দেরি না করে এখনই শুরু করতে পারেন রাস্তার কিনারে, কিংবা আপনি যদি একটা ভ্যান থাকে, একটা অটো থাকে, তাহলে আপনারা সুন্দর প্যাকেজ সাজিয়ে আপনারা এই বিজনেসটি করতে পারেন। বন্ধুরা, যার একটা ভ্যান কেনার মতো সামর্থ্য নেই, যার একটা ভ্যান নেই, তা আপনারা রাস্তার কিনারে এবং কি কোনো বাজারের সাইডে একটা টেবিল বিছিয়ে ও এই বিজনেসটি করতে পারেন। আর আপনারা যারা চাচ্ছেন যে দোকানে দোকানে অর্ডার কেটেও আপনারা এই বিজনেসটা করবেন, তাহলে ও আপনারা করতে পারেন। বন্ধুরা, এই দেখেন আমাদের নুডলস সম্পূর্ণ 100 গ্রাম ওজনের, যা বিএসটিআই অনুমোদিত, সম্পূর্ণ মানসম্পন্ন ও সম্পূর্ণ ময়দার তৈরি। বন্ধুরা, আমরা এখানে কোনো প্রকার আটা ইউজ করি না, আমরা সম্পূর্ণ ময়দা দিয়ে আমরা করে থাকি। ঠিক আছে, আপনারা যদি এখানে কোনো গন্ধ বাস কোনো কিছু নাই, খুব সুস্বাদু একটি নুডলস, যা আপনারা প্রচুর পরিমাণ হিউজ পরিমাণে সেল আপনারা দিতে পারবেন ও করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন ও আমাদের সাথে আপনারা পরামর্শ করবেন কিভাবে আপনারা বিজনেস করতে চান। আমাদের কাছে হকারি আইটেমের সকল প্রকার পণ্য আমাদের কাছে আপনারা পেয়ে থাকবেন। সাবান, ডিটারজেন্ট পাউডার, মশার কয়েল, হারপিক, হ্যান্ড ওয়াশ এবং কি মানে যাবতীয় যা লাগে সম্পূর্ণ পণ্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। তো যারা চাচ্ছেন যে এখনই আমাদের সাথে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।